প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হাজারো দম্পতির চোখে পানি এনে দেয়, হৃদয়ে দীর্ঘশ্বাস জাগায়। অনেকে বলেন সব কিছু আছে কিন্তু সন্তান নেই, ডাক্তার দেখিয়েছি, চিকিৎসা করেছি, তবুও ফল নেই। আজ আমি আপনাদের বলবো কেন নিয়মিত ইস্তেগফারে আল্লাহ তাআলা সন্তান দান করেন। এটা কোনো গল্প নয়, এটা কুরআনের ঘোষণা, এটা Allah র ওয়াদা। ইস্তেগফার কি শুধু গুনাহ মাফ? আমরা অনেকেই ভাবি ইস্তেগফার মানে শুধু গুনাহ মাফ, কিন্তু বাস্তবে ইস্তেগফার হলো Allah র রহমত নামানো দরজা। ইস্তেগফার হলো নিয়ামত আটকে থাকা তালার চাবি। ইস্তেগফার মানে নিজের অক্ষমতা স্বীকার করা আর Allah র পূর্ণ ক্ষমার উপর ভরসা করা। কুরআনের স্পষ্ট ঘোষণা, Allah তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহা ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ। প্রিয় ভাই বোনেরা, এখানে Allah নিজে বলেছেন ইস্তেগফার করলে সন্তান দান করা হবে। এটা কোনো আলেমের কথা নয়, এটা Allah র কথা। সন্তান না হওয়ার পেছনে গুনাহের প্রভাব। অনেক সময় আমরা বুঝতে পারি না আমাদের কিছু গুনাহ Allah র নিয়ামতকে আটকে রাখে। হাদিসে এসেছে, বান্দা তার গুনাহের কারণে rizik থেকে বঞ্চিত হয়। সন্তানও তো rizik, সবচেয়ে বড় rizik. ইস্তেগফার করলে গুনাহ ধুয়ে যায়, রহমতের বাধা সরে যায়, সন্তান দানের পথ পরিষ্কার হয়। ইস্তেগফার তাকদিরের গিট খুলে দেয়। আমরা জানি দোয়া তাকদির পরিবর্তন করে, আর ইস্তেগফার হলো দোয়ার দরজা খোলার চাবি। অনেক সময় সন্তান আছে তাকদিরে, কিন্তু সময় আটকে থাকে গুনাহের কারণে। ইস্তেগফার সেই গিট খুলে দেয়। সন্তান Allah র পক্ষ থেকে বিশেষ রহমত। তাই তো Allah তাআলা বলেন, আসমান ও জমিনের রাজত্ব Allah র, তিনি যাকে ইচ্ছা কন্যা দান করেন, যাকে ইচ্ছা পুত্র দান করেন। সূরা শূরা। সন্তান কোনো মেডিসিনের ফল নয়, কোনো মানুষের হাতে নয়, এটি একান্তই Allah র দান। আর Allah তার ক্ষমার দরজা সবচেয়ে বেশি দান করেন।
নবীদের জীবন থেকে প্রমাণ। হযরত জাকারিয়া আলাইহিসসালাম, বয়স অনেক, স্ত্রী বন্ধ্যা, কিন্তু তিনি কি করলেন? তিনি Allah র কাছে বিনয়ের সাথে দোয়া ও ইস্তেগফার করলেন। Allah বলেন, আমি তোমার দোয়া কবুল করলাম। ফলাফল, হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম এক মহান নবী। এটা প্রমাণ করে ইস্তেগফার কখনো ব্যর্থ হয় না। ইস্তেগফার হৃদয় নরম করে, দোয়া কবুলের যোগ্য করে। ইস্তেগফার করলে অহংকার ভাঙে, কান্না আসে, মন নরম হয়। আর Allah বলেন, আমি ভাঙ্গা হৃদয়ের কাছে থাকি। যে হৃদয় ইস্তেগফারে ভাঙে, সেই হৃদয়ের দোয়া Allah ফিরে দেন না। সন্তান লাভের জন্য ইস্তেগফারের আমল কিভাবে করবেন? স্বামী স্ত্রী দুজনেই করবেন, ফজরের আগে বিশেষভাবে, অন্তত 100 থেকে 300 বার, গুনাহ ত্যাগের দৃঢ় নিয়ত সহ। ইস্তেগফার কোনো জাদু নয়, সময় Allah নির্ধারণ করেন। দেরি মানে না পাওয়া নয়। Allah দেরি করেন কিন্তু বঞ্চিত করেন না। প্রিয় ভাই বোনেরা, যদি আপনি সন্তান চান, ইস্তেগফার ছাড়বেন না। আপনি জানেন না, কোনো একটি আস্তাগফিরুল্লাহ আপনার ঘরে শিশুর হাসি নিয়ে আসবে। আজ থেকে নিয়ত করুন, আমি নিয়মিত ইস্তেগফার করব। Allah আপনাকে উত্তম নেক ও সুস্থ সন্তান দান করুন। আমিন।